এখন বারবার একটা কথা কইছিলাম বলছি,
হুম, কোন চাচা?
এখন এই জুয়ো মুয়ো যে মোরা খেল, এখন আগেই তো স্যারের ভিডিও বাড়ি বেশি বেশি খেললে খুঁয়ে লাইস, এখন টাকা পয়সা নাই, বউ বান্ধা তুই হ্যাঁ খেলছ, হ্যাঁ হ্যাঁ সারাতেই নিয়ে আস পর্যন্ত।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ সারাই হরবে।
হ্যাঁ দুঃখের কথা কই ওর মুখি তোর চাষি তো আল্লে রাঙ্গা কদুনান দলা।
হুম, দলা রে দলা।
এখন সব যা গেছে গেছে, এখন দুয়ো খেলতে হইবে, অনেকদিন খেলি নি, এখন টাকা পয়সা লাগবে বুঝছো, আর টাকা পয়সার দিক দৌড় দিতে হইবে, টাকা পয়সার লেনদেন তো এরম এরম টানতে হইবে, নাইলে আইবে টাকা পয়সা আসবে না।
হুম, হ্যাঁ লাগবে তো। হয়। না না না, টান লাগবে কেমনে, টানা তো লাগবেই।
তাহলে ইয়র ওই তার লেনজু ধরে টানতে ল দেই কোখানে আসে, তাহলে মিশনটা ল সেইবার জুয়ো মুয়ো খেলবো অনেক, তাই ল দেখকে লই টাকা কমে পাই।
কোন? আচ্ছা ল চাচা, যাই দেখি কমে টাকা আছে। দেখো পাইছি পাইছি।
কি পাইছো তুই? কমে কোন আনতে কিন যাই না, কমে কি পাইছিস?
ওই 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 একদম সুপারি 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 ভাই।
হ্যাঁ তোমরা সবাই চুরি তোর এইটাই তো নিচে, তোর রুচিটা খারাপ, তুই আমার লাগে আটক, তোর সুপুর ছিল আমি গরু চুরি, আমরা কি ছোটখাটো চোর?
কি কোন লন তুই দেখ কমে আছে।
আমাদের রক্তে মাংসে চোর মিশে গেছে, তুই জানো? তুই জান, তুই কাল গুরু বেড়া, তুই জানবি কোনটা গোড়ায় আমরা সুবরি চুরি করি লা গরু সময় এই ধরুন ওই সুবরি চুরি
লন তাই লন কাকু, লন তাই দেখ কমে আছে। কাকু কাকু পাইছি পাইছি, এই তো লাল গরু।
কি পাইছো তুই? আসলেই তো বেড়ায় লাল কর যে হোক এইটা চুরি হরতেই হইবে।
কাকু এটা কিন্তু চেয়ারম্যানের গরু।
চেয়ারম্যান চেয়ারম্যানের গরু চুরি হলে তো নাম হইবে এলাকায়, নাই নাম হইবে মগু চুরি হলে নাম বানানো লাগবে, কোন সময় চুরির নাম বানাতে নিয়ে আস কিন্তু আজ তো নাম বানাবি।
তাই লন দি ছুড়ামু গাড়ি ছুড়ামু,
তুই ছুডো না, কারণ ছুডো আশেপাশে আছে তুই ভাই, তুই শিগগির ছুডো, শিগগির ছুডো।
আপনি দেখ মুই ছুড়াই
আপনি আপনি তোর দে ছুড়াইছো, খেতান দে, খেতান দে, ওই দেখ আবার আইনি কেউ আজ তো এইটার বেশ আশি হাজার টাকা।
ছুড়াইছি তো। আটা টাটা লন লন কাকু গরু তো দিয়ে একটা গুত হয়।
আসলেই বেড়া গৌড়ে দুনিয়ার বেয়াদব, এরা চেয়ারম্যান লেখাপড়া হরায় না গৌড়রে, অশিক্ষিত মুরুষ
আরে না গরু বানাস খালি গুত হয়।
হ্যাঁ খালাই খালি ডাইসেল চুরি আজীবন খুয়াই গেলে জীবনটা।
হাট হাট।
আমরা এই সাথীটা কিনছি কি বুঝাই থোয়ার লাগিয়া?
না চেয়ারম্যান সাহেব, বুঝলাম তো যে সাথীর ক্ষয় হয়ে যাবে, লেগ জ্বালাইনি।
ক্ষয় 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 হয়ে যাবে, ক্ষয় হয়ে গেলে আবার আমারটা করে নিবি, সমস্যা কি? তুই তো কম খাও না আবার।
এই এই জ্বালাইতেছি।
হ্যাঁ দাঁড়া,
আমি আমি আমার দাঁড়িয়ে দিয়ে করো।
থাকবি থাকলে থাকবি, না থাকলে না থাক।
বলে চেয়ারম্যান সাহেব বলে, আপনি আমার পেড়ে লাথি মারেন না।
না বেড়ে যাচ্ছি ম্যাম।
চেয়ারম্যান করে
আপনি
জাতিকার মাথায় তোর মাথায় থাকবে কেন?
মোর মাথায় চেয়ারম্যান সাহেব ভুল হয়েছে, ভুল হয়েছে,
তাহলে মুখ করো কা।
ওই সাথী বাতাস উনিয়ে।
এই এক কেলালি তুমি পরিশোধে খেললা,
হ্যাঁ পরিষদে তো গেলাম চেয়ারম্যান সাহেব।
তা পরিশোধে কি অবস্থা?
পরিষদে ওই যে পরিষদের যে বারিন্দায় পাঁচ বস্তা চাউল লাগলো না, এই পাঁচ বস্তা চাউলের নিয়ে আমার ঘরে উঠেছি, ঘরে উঠিয়া গুজাই থুই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আর যে তিরিশ বস্তা আনছিলেন পঁচিশ বস্তা মানের দিয়ে দিছি, পাঁচ বস্তা নিয়ে আমার ঘরে উঠেছি। হ্যাঁ এখন সেই পাঁচ বস্তা আর কি আমার ঘরে রয়েছে।
তা হ্যাঁ তুই ঘর উঠাইছো গায়ে? হ্যাঁ শ্যামা তুই এক ঘর উঠাইছো কা? অডিট করতে যাই সারা আইবে, হ্যাঁ যদি আইয়ে তাহলে ঘরে তাই আমার চেয়ারম্যান থাকবে।
তা আমি তুই পরশু কইলেন যে চাউল যা ওপরে হেয়ে লইও,
তাই তুই ওই আরবি আনছো তো আনছো, ও ঘরে আনছো না, আর তুই ওই পুষ্কুনি পুষ্কুনিতে নিয়ে ডুবাই রাখবি।
আর হ্যাঁ দি পৌঁছে যাবে, হেলে হ্যাঁ যদি মইলই যাই।
হ্যাঁ পথে পথ এত তোর এত খাওয়ার ইচ্ছা কা, তোর এত খাওয়াই হয় না।
আচ্ছা সব পুকুর ভিজাই তোমার। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, কথা কইছিলাম,
হ্যাঁ যে জি বলো।
ওই কথা কম আমি রাগ হইবেন নি?
না লাগাবো কেন বলো?
এই যে আমি কত বড় একটা বাড়ি করছেন, আমার লাগে দশ বছর ধরে থাই, এই বাড়ি তো আমি অনেক কাম করছি।
হ্যাঁ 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 করছো।
আবার ধরেন এই আমি যে চাল চুরি হরিয়া, এরপরে এই গম চুরি হরিয়া, রাস্তা টাহা সব মারি খাইছেন, হ্যাঁ কিন্তু আমি জানি সব। হুম
তুই এত বলছো কা? হ্যাঁ
না এত আমি কইছি আমি আমি তো বাইরের মানে লোক কইনি
তাই আমার শহরে এলে মানুষ কবি
না, শুনবে না দেখো না, তা আপনি আমার একটা বুকের হরবেন।
কি হবে?
আমি আমি তো চাইলাম যে মেম্বার নির্বাচনটা করবো, আপনি একটুখানি আমার মেম্বার নির্বাচনটা করে দেবেন। আমি তো অনেক লোকজন, আমি কইলে আমি পাশ করতে পারি।
তুই নির্বাচনের পলিটিক্স বলতো, তোর নির্বাচন করা লাগবে। নির্বাচন করতে হইলে বড় বড় দাইনের খেলা আছে, হ্যাঁ তুমি বুঝবা না। তোমার কাম গরুরা ওই গরু রাখতে
কথাটা কিন্তু মজা পাইলাম না।
মজা না পাইলে না তো। তুই আইসিস গো, তোর আজকে ভাত বন্ধ।
মানে আমার বাড়ি করে দেওয়ার কথা কইয়া এর মধ্যে আমার বাড়ি করে দিলে না। কত মুনাফেক, কত খারাপ শালায়। ডাল চুরি হারায় আমার হাতার, চাল চুরি হারায় আমার হাতার। হুম, এই চোরের বাকি কেউ নেবে? আমি চুরি হারিয়ে আইনার ঘরে উঠাই, আরো বউ বাচ্চা খায়। কোন সময় কয় না যে তুমি নিয়া দুই বছর চাল তুমি তোমার ঘরে উঠাও। আমার কি চুরি হরিয়া আনি কষ্ট আমার কি খাইতে বললাই না? আমি মেম্বারে নির্বাচন করবো, আমিও চুরি হরুম চেয়ারম্যানের না, আমার চুরি হওয়ার শখ। তারপরে কত বড় একটা ব্রিজ আইছে, ব্রিজটা করছে চেয়ারম্যান, তো ব্রিজটা করছো ভালো কথা। হ্যাঁ তুমি এই ব্রিজটা দিয়ে দেড় লাখ টাকা মারি খাইছো, পঞ্চাশ হাজার টাকা আমার দিতে পারতা না? তুমি দেড় লাখ টাকা নিয়ে বউরে এই স্বর্ণ কিনে দাও। হ্যাঁ চেয়ারম্যানের কথাটাই মজা পাইলাম না। আরে আমি কেমনে কি হওয়া লাগে পলিটিক্স বলে আমি বুঝি না, দশ বছর ধরে থাই বুঝাই তো দিমু, চেয়ারম্যানের বুঝাই দিব না তাই দিমু তো।
কাকু কাকু চেয়ারম্যানের তামতাটা না
আসলেই কার চেয়ারম্যান তামসাটাই
তোমার কথাটাই মজা পাইলাম না। চেয়ারম্যানের তান্তা মানে কি?
দেখি চেয়ারম্যানের তামতাই না কাকু,
চেয়ারম্যানের লগের লোক, চেয়ারম্যানের পার্টনার আমি, আমি মেম্বার হবো, বুঝো না?
ও বলে মেম্বার ও ও বলে মেম্বার ওই জীবন চেয়ারম্যান ও আইতে পারে। ওই
আজীবন চেয়ারম্যানের তামসামি হওয়া লাগবে কাকু।
তুমি আমার মেম্বার ডগুয়াটা আমার আমার ডগুয়াটা বল
কথাটা মজা পাইলাম না। দেখ ভাই ফোন ফোন ভাই দেখ, মোরা যদি সবাই মিলে একই একই যদি চেয়ারম্যানের দেখ তবু তবু হক ডাইল চুরি গম চুরি এই সব হয়, এত সব জানি মুই। মোর দ্বারা লিস্ট আছে, গত মাসে বারো বারো পদের মাল আইছে, তবু এক পদর দিছে, পাইছো? মগজ দেবে পাইছো? সব চুরি হয়ে খাইছে সব, বুঝছো? কারণ আমি যেটা কই মোরা সবাই একইয়া চেয়ারম্যানের কিরম বাইরে হওয়া লাগে। এবার মই নির্বাচনের মই নির্বাচন করবো মেম্বারই, তোরে দিব দিয়া তুই যা নাও, তুই সভাপতি, ঠিক আছে?
ও
আর দিন ও ও আর দিন চেয়ারম্যান বাকরা, বুঝছো নাই? মোরা সবাই একই যাই ভাই।
আসলে
হয় চেয়ারম্যানে কদ্দুর তীরে চেয়ারম্যানের মোরা আবি করছি।
কি মুখ সব পিতলি
না এমনি মাথায় মাঝে মাঝে টেরা বলতে হয় তো একটু উদ্যোগ দিলে একটু সামনের মধ্যে
আয় আরবার খাও, মুই যাই গরু দেখ।
তারপর খাওয়া মাইল পাটার একটা হিন্দু।
আল্লাহ গরু কই? চেয়ারম্যান গরু কই? এই তো বান্দাল, ঠিক আছে তো বান্দাল। হারামিটা তুই দেখবি না, তুই দেখবি না, এই মানুষ হয়ে গেছে হারামিটা। তোর বাসা আজ গো চেয়ারম্যান দেবে মরে, মুই দেব তোরে। আল্লাহ গরু কই? এই তো ওই অগ দুইটা দেখছিলাম, ওরাই চুরি এনেছে বলে অগো এই কাম। আল্লাহ আইছে চেয়ারম্যান আমি মোর কাছে নাই ভাই তাও গেলে আইডিয়া চেয়ারম্যানের দ্বারে কমু কি কমু যে ও চেয়ারম্যান সাহেব আমার গরু খাটাস নেছে। হ্যাঁ হেই কইলি ভালোই বেনে, আর চেয়ারম্যানও হেই বিশ্বাস করবে, গরু তো খাটাসে নিতেই পারে স্বাভাবিক।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কল
সাহেব কথা আছে, ওই আমের যে এক মাস আগে যে লাল গরু কিনছিলেন না, সেই গরুটা, সেই গরুটা না পাইনি খাটাস হয়ে গেছে।
কি? হ্যাঁ,
খাটাস খাটাস হয়ে
কি হয়েছে?
আমি মালা খেয়েছেন কা? গরু খাটাস
গরু খারাপ নিতে পারে? এই কেটে কবি, এটা কি ছাগল পাইছো যে তোদের খারাপ লই গেছে, ধান খাতে লই যাচ্ছে? হ্যাঁ, এটা কি আমার এই কোন সম ঠার গরু?
খাটাস খাটাস না
হ্যাঁ, কোন গরুটা লাল গরুটা আমার আশি হাজার নব্বই হাজার টাকার গরুটা? হ্যাঁ, খাটাস এনেছে, কোন খাটাস এনেছে?
খাটাস না গেছে কি?
হ্যাঁ, তুই তো বড় খাটাস,
হয়
তুই চাকরি থাকতে পারবি না, তুই বড় খাটাস, তুই আমার সব শেষ করে দিয়েছ।
তা আমি কি করছি? আমি তো গত মাসে ওই যে ই হলেন ওই এক লাখ টাকা লইলেন ওই রাস্তার দিয়া চুরি হরিয়া, সেই আশি হাজার টাকা কিনছেন, তা আমি তো খাটাস নেবেন না।
কাকু চেয়ারম্যানের গরুটা যে আইন আশি হাজার টাকার গরুটা চল্লিশ হাজার টাকা বেচলেন, এর হাতে কি
এখন তুই কি বলছো হাতে মোর লস হয়ে যায়? তুই কথা কিরম কও?
কিরম কম উমরে দেন বিশ হাজার টাকা।
তা বিষয় এ ছামড়া, এ তুই কি বোঝো? তুই বোঝো কি মুই টাম চুরি রে খাইছি আয়?
এমনি তো বেশ আমি বিশ্বাস তো করা যায়, কিন্তু তোর কি কিছু পাওয়া যায় কর?
এ তুই তুই কথাটা কইলি কি আয়? এ বেদব, তুই কথাটা কইলি কি আয়? তুই আমার খাইলি, আমার লাগ থাকছে, আমার লাগে ইয়ে দিয়া তুই আমার কাছে চুরি হচ্ছে আমি। হ্যাঁ
কাকু কাকু বাদ দেন, আজ একটা দাইন মেরি আন।
কি দেন মারবি?
কাকু ওই একটা ছাগল আছে, ওটা ব্যস্ত কমাইলে দশ হাজার টাকা ব্যস্ত যাইবি।
আসলেই তাই লতা আজগো যা হইছে হইছে, ভুলে গেলাম আমি। আর ছাগলটা চুরি আজগো হরমুই দেয়ার মানে গরু খাই জন অত মরছি, সামান্য একটা ছাগল বেড়া অত নিমিষে মাথায় উড়াই দিম আমি।
লং কাকু লং।
আয়
কাকু ছাগলটা তো এই
তা আসলেই তো আয়।
কাকু ছাগলটা কি ফুল?
কাকু তুই এমন দিকে মোটা খুল শিগগির খোল।
এত পেঁয়াজ কা ছাগল নাই।
এ বেড়া ছাগলে দা ছাগল নিয়ে খামি, মোরা দিব খামি, তা কইলে হইবি?
কাকু কাকু দইটা ছাড়েন, কথার কামালে হনবেন।
ধর তা ধর। কি কথা?
তুই তো বহুত হলাম, ছাগলটা একটু পাল্টা মানে কাকু।
এটা তুই কেমন কথা বলি?
কে কাকু?
হ্যাঁ এ আমরা চোরা ছাগল কেউ পালে? আয় চোরা ছাগল পালে?
কাকু এটা পালে কিছু হইবে না,
হ্যাঁ কি ওই বিড়া আর চোরা ছাগল পাললে তাতে মানে দেখলে ঝামেলা শেষকালে। হ্যাঁ হ্যাঁ তাই ব্যাগ কিনে নেবি। আয়
আবার একটু বেহারে মারবে না লন।
আগে তা আমার লাগবে টাহা, তুই ছাগল ছাড়, তুই ছাড়, তোর বাবা হচ্ছে লাগবে মাঝখানে।
কাকু কাকু খারাপ মরে লই যাবেন না?
হ্যাঁ যাবো। আর তুই যে বেদবি আর তোর লাগলে আড়াই তো মুশকিল করবে।
না না আর কিছু হইব না।
খানি খান কথা কামাতে ছাগল মোরা বেশ না তাই বলি আর তোর মাথা
এ নগেন কুদ্দুস, এ ছাগল খান সাহেবের না?
ও কি ডায়?
আপনি কি না
এ ছাগল খান সাহেবের তো আছে ধরে কিয়া
মোর গাছ খাই দেন
এ ছাগল মোরা ছাগলের রাস্তা হয়, তুই তো বেশি বুঝু খাই।
ঘাস খাওয়াও।
তুই তুই বুঝু কি ছাগলের গাছ?
এই চোরা ছাগলের ঘাস খাওয়াও। এ চোরা, অত কথা
এটা কেমন কথা বলি? মোরা বল চুরি ছাগলটা গাছ
অত কথা বাদ দেবেন নি ধরেন কি
বাদ দে, অত কথা বাদ দে, ছাগলের আমার দুই হাজার টাকা লাগবে।
এ তোর কি তুই ছাগল এ ছাগলটা ধর, এ তোর কি
হ্যাঁ তো দাইতেছি।
কাকু লন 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 লন।
আমার কি চল দি মা চল দাঁড়া যাম।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
বাবা বা এ কি হয়েছে?
তুই এত খেতে গেছিস গাই? এ গাঁজা খাইছো, গাঁজা খাইছো।
তুই চুপ থাক।
যাই দিচ্ছে আমার ছাগল ফালাই দেওয়া লাগে।
তুই এত বেশি বোঝো না।
আমি চেয়ারম্যানের লোক, তুই বেদবি করো আমার লগে।
হয়েছে, তুই চেয়ারম্যানের লোক তুই খেলা ক কি হয়েছে?
ওই ছাগল ছাগল চুরি করে লই আমি আগে ধরছি হাতে নাতে নগের আর কুদ্দুস লই যাও, আমি ধরছি।
নেশা গেল ওই
আলুটা আবার কি করে জানেন? ছাড় করে খাও মারছে, একটা দাঁত পাঁচটা নাই পড়ে গেছে। এই বিষয়টা আমি করবেন, আমার ঠাউটা মারলে কি লাগে ছাগল চুরি দিয়া।
তো কালকে হ্যাঁ সামনে দাঁত পড়ে গেছে।
দেখছেন পড়ে গেছে, দেখছেন?
তুই হাতে হাতে ধরতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, লন চালু লন, আমি লইয়ে যাই।
হ্যাঁ তাহলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো। এই আমার তো ওই যে গরুটা চুরি হইলো, এটা তুই ওরা নেছে বুঝো?
ওরাই নেছে, ওরাই নেছে। আমি আমি একলা একলা
ওরাই না আর ওরা তো শুনছি এলাকা চুরি হয়ে আসছে না।
হ্যাঁ হ্যাঁ
আসরা
না চেয়ারম্যান সাহেব আজ ওখান থেকে ধরতেন গরু।
হ্যাঁ।
লন।
আমার কোন গরু আশি হাজার টাকা দামের গরু। এ তুই ছাতি ধরছো কোন নাই?
হ্যাঁ বলে
ভুল হয়েছে মানে তোর খালি সব ভুল হয়।
আরে ছাতি যদি ধরি তো আর গায়ে পরে না, ওর ডিম কর।
আমার কোন আমি খাবো দাঁত ফেলাই দিই দিস দাঁত।
তুই সব তুই এত বাস্তি বলতো
ও কি বল
তুই যাও আমি
সরে আপা বিড়াই জানি মরে। এখন কি ওর মু, এখন কি ওর মু মুই, এখন কি ওর মু জামু কই? এখন না সরে আপা বিড়াই দেন মরে।
কু ছাগলটা তো বেচলেন, টাকা কিছু দেবেন না?
হ্যাঁ হুম, দেওয়া তো লাগে। তাই এই কয়টা আছে এই নে, তাই এই কয়টা নে তুই, এই যে আপাতত চল ফিরে টাটো হইলে ছাগল বেচাটা আইতে।
এ কটাতে কি চলমু?
এই থাম থাম, এই থাম,
আ কি আ
কেরা কাকু মোরা টাহা করি টাহা,
তোমরা কি বাক করো বলো? এই থাম, তুই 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 এত বলছো না, তোমরা কি বাক করো বলো?
কাকু মোরা টাহা করি টাহা।
কি কি বাক করো?
কাকু ওই ব্যবসা সালাম মোরা।
কি ব্যবসা?
কাকু হে কথা কই এর মুখে কঠিন একটা ব্যবসা করছি মোরা।
তা ব্যবসা লস হয়েছে?
লস হয় না কাকু, বেমালা ঢালা বইছে হেইয়া।
ছাগল চুরি গিয়া, ছাগল চুরি গিয়া।
কি ছাগল মুখ গরু চুরি হচ্ছে তোরা, মুখ গরু চুরি না?
এ ওরা কি গরুটাও চুরে?
হ্যাঁ হ্যাঁ, ওরাই চুরি হচ্ছে।
এটা কেমন কথা?
হ্যাঁ
ওরা তোমার তুই
মোরা গরু
চেয়ারম্যান সাহেব পার্টনার পার্টনার
চুরি আরো চুরি
তুই এত বেশি বলছিস?
চেয়ারম্যান সাহেব আমি ধরি, আমি এটা দোষী, আমি এটা ধরেন চেয়ারম্যান সাহেব।
মোরা গরু
মোরা ছাগল চুরি হচ্ছি।
ওরে মাল না
সরি
চেয়ারম্যানের তামসা ফোন বেড়া
ঠিক আছে,
সব বেড়া কি মো কি বাসান বাসান যায় না।
কেন বাসাই ভাই?
চেয়ারম্যানের কিছু দিতে মানে মাল পানি
চেয়ারম্যানের মালপানি, হ্যাঁ চেয়ারম্যানের মালপানি, চেয়ারম্যানের খাট খাটে পেটটা এইরকম হইছে।
তাই কি আপনার দেওয়া লাগবে?
হ্যাঁ মোরে যদি বিশ হাজার টাকা দাও তাহলে মুই দেখতে পারি।
এই
আমি চেয়ারম্যানের গরু কি তোরা চুরি করছো?
তুই তো হরতাল মোরাই
এই একটা পাইন বাজাইছো না, এখন চেয়ারম্যানের গরু চুরি করছো। এখন চেয়ারম্যানের কি মোড়ও ছাড়িয়ে দেবে না? চেয়ারম্যানের আমি পাঁচ হাজার দিতাম, মই পনেরো হাজার খাইতাম।
আমরা তুমি বিশ্বাস দিমু, আমি আবার টেনশন কি, আপনি সব ম্যানেজ করবেন।
আচ্ছা তাহলে মোর বিশ হাজার টাকা দিস, মুই দেখি কিরম কি হারাম যায়, ঠিক আছে? আর এই চেয়ারম্যানের গরুটা ফেরত এনে দিস.
চেয়ারম্যানের গরু ফেরত আনবো কেমন? আপনি মোর উস্তাদ লেসে পান দিয়ে।
এটা তোরা যে হরো এ মানসে হরে না, মানসে হরে না।
না কি হচ্ছে কি হয়েছে? আপনি আছেন না, আপনার মেম্বার ইলেকশন দাঁড় করামু।
এখন হন বাজে মধ্যে কবি যে মোরা গরু চুরি হয়েছি, ছাগল চুরি হয়েছি, আমি কি ডাইল চাল চুরি হরেন না? আমি তো ডাইল চাল চুরি হরেন।
হ্যাঁ বা কান ধরে বা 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 বা
হ্যাঁ চেয়ারম্যান সাহেব বয় না, বাচ্চাদের লাথি মারি।
হ্যাঁ লাথি মারা লাগবে না, থামো তুমি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই কান ধর।
মোর কান্দা লাগ, মোর কান্দা
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার ছাগল নাই, ছাগল ছাগল নাই, আমার দধি মুখে ছাগলটা চুরি হয়ে গেছে।
পাগল দেয় না আজকে।
কেন তো চুরি হয়ে গিয়ে লাগে
ছাগল
খাবারে মান চাললে
ভাইয়া
চুরি হয়ে লই গেছে, গ্রাম করে সেই দুয়ারে তো পাই নাই।
এ তোরা কে
থামো থামো, তোমার ছাগল কি চেহারা দিলে দাও, চেহারা দেখা এই দেখো দিছে না ঘর।
অরণে অরণে আমি সাক্ষী আছি, আমি সাক্ষী আছি।
চেনো? কি তোমরা চেনো?
তবু দেখছিলাম, তবু দেখছি ছাগলের আশেপাশে ঘুর ঘুর রে, আমি তো বুঝতে পারিনি ওরা কান্দা ওরাই মনে হয় অর্থে।
এই এই ছাগল নেছো?
ছাগল মোরা নেই না, মোরা ছাগলের দুধ খেয়েছি।
এই
তুই আরেকবার ছাগলের দুধ খাবি গায়ে?
আমি তো কথা কম গ্রামের প্রশ্নের বিষয়টা তাহলে মনে
এ থামো। এই ওই বেতের লাঠি আন।
চপ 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 চেয়ারম্যান ম্যাডাম।
এই এই বেতের লাঠি আনো, বেতের লাঠি আনো, আমার বেতের লাঠি।
আমার দধি মুখে ছাগলটা
তোরা তোর ছাগলটা শুনে নিতে কদিন।
ছাগল মোরা চুরি হয় নাই চেয়ারম্যান সাহেব।
গরিব গোড়া মানুষ একটা ছাগল কিনে মিলে খায়। হ্যাঁ তা চলে আসছে কেটা? চালামু তো চালামু।
ওরা চুরি পারি দুই দিয়া চুরি হরবি মরে মার
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই তুই কেডা?
মরে মার সাইকেলে।
ও চেয়ারম্যান সাহেব,
তোমার মারছে বিচার আমি করব।
আমি ওকে বিছানা তুলে দিছি।
চেয়ারম্যান সাহেব, আমের যে যে বেতন গেল না, এটা আমের মাইয়ে লই গেছে বলে কমে মারামারি হচ্ছে।
জি আবার কি
হ্যাঁ
টাকা দিয়েছে মনে হয় না।
না, আমের মাইয়ে এখন যে কোন কোন বান্ধবী লোক বাজে বল মারামারি করবে। আমি না একা খারাপ হইছে আমার মাইয়ে, জানেন?
এই ঠান্ডা কি এত বেশি বলছো কা?
এ গোয়াল
তোরা তো
আমি আরে ও বেশি বলছে
তো তোরা তো এটা কি ভুটাঙ্গিরি নাকি? হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান সাহেব তোর দেবি না, বুঝো দেবি।
কে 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 তুই
হ্যাঁ
এন বা এন বা এন বা থাম থাম।
এ তুই কেডা?
এই এরকম চুরি আর হবি? কোন সময় হবি? হ্যাঁ হবি হবি না তো জীবনে।
না না
হ্যাঁ
আর না মুইয়া কি
হবি।